তো হ্যালো ফ্রেন্ডস, আজকে শনিবার বলে আমার মা নিরামিষ রান্না করেছে। ওই দেখুন থালায় আছে, আর এখানে আলু ভাজি। তো আমার মা তো নিরামিষ খেতে পারে না, তার জন্য বসে আছে। আর বাবা রোজ মাছ আনতে পারে না, কারণ আমরা খুব গরিব, তার জন্যে ভালো মন্দ খেতে পারি না, মাছ মাংস। তার জন্যে আমার মা আজকে আমাদের সবজি ছিল সেটা দিয়ে রান্না করেছে নিরামিষ এই আলু ভাজি। আমাদের খাওয়া হয়ে গেছে, এই যে থালা। তো হ্যালো বন্ধুরা, আমাদের আপনারা ভালো মন্দ খাওয়ার সুযোগ করে দেন, আরও লাইক কমেন্ট শেয়ার করে দেন আমাদেরকে। আমার বুনু খেতে বসে কান্না করছিল এটা খাবে না বলে। তো আমার বাবা এত টাকা কোথায় পাবে বলুন তো? প্রত্যেক দিন এত টাকা কোথায় পাবে আর এত ভালো মন্দ খাবার কোথায় পাবে? মাংসের দাম অনেক বেড়েছে, মাছের দাম অনেক বেড়েছে। তো আমার মা তার জন্য আমাদের সবজি কুটে এই যে নিরামিষ করে। তো আমি তো খেয়ে নিয়েছি, আলু ভাজি হলে আমার আর কিছু চাই না। আমি আলু ভাজি আর শুধু ভাত দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার বুনু তো এখানে বসে পুতুল খেলছে, দেখতেই পাচ্ছেন পাটকাঠির পুতুল নিয়ে খেলে, কারণ আমরা খুব গরিব, ভালো পুতুল কিনতে পারি না তার জন্য। আমাদের ঘর বাড়ি তো দেখছোই কি এরকম ভাঙাচোরা। এই দরজাটা দেখুন, রাত্রেবেলা তালা দিতে পারি না, এখান থেকে কুকুরও ঢুকে যায় অনেক। আপনারা প্লিজ আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আমাদের ভালো লাইক কমেন্ট বাড়বে, আর তাহলে আমরা ভালো মন্দ খেতে পারব।